أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। সম্মানিত অত্র অঞ্চলের মুরব্বিয়ান একরাম এবং দিনদার আমার যুবক ভাইয়েরা ও মুসলিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ভালো আছেন সবাই? আমি মোহাম্মদ ফারুক হোসেন, বাংলাদেশ জামাত ইসলামের ছয় নং ওয়ার্ডের আমির। আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্র অঞ্চলের কাউন্সিলর মনোনীত হিসাবে মনোনীত করেছেন। আমার কোনো ইচ্ছে নেই বা আমার কোনো ইচ্ছে ছিল না, দল থেকে আমাকে মনোনীত করেছে। দলের আনুগত্য করাটাই হচ্ছে আমার কাজ, সেজন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন যে কাশিমপুর এক নং ওয়ার্ড থেকে ছয় নং ওয়ার্ড পর্যন্ত আমাদের কালিয়াকৈরের সাথে এক নং আসনের সাথে ছিল। এতে পূর্বেই হয়তো গত কিছুদিন হয় এটা কেটে দুই নং আসনের সাথে নিয়ে গেছে। সেই হিসাবে আমাদের অত্র অঞ্চলের এমপি প্রার্থী হচ্ছে আমাদের হোসেন আলী ভাই। উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন, সে তার সালামটুকু আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। এবং পবিত্র কালাম থেকে আমি সূরা সফের আট নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সেখান থেকে আমি একটু কিছু আপনাদেরকে একটু সময় নেব, দুই চার মিনিট কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেখানে বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি সত্য দিন নিয়ে, সত্য একটি জীবন ব্যবস্থা নিয়ে, যেন আপনি অন্য সমস্ত মতাদর্শের উপরে আমার এই আদর্শকে বিজয়ী করতে পারেন। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আইন, কোরআনের রাজ প্রতিষ্ঠিত করতে চায়, সৎ লোক, ন্যায় লোকের আদর্শকে প্রতিষ্ঠিত করতে চায় এবং আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়। এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের মিশন এবং ভিশন। পবিত্র কোরআনের অন অজস্র আয়াতের ভিতরে এরকম আছে, যেমন ইনিল হুকমু ইল্লা বিল্লাহ, জমিন যায় আইন চলবে একমাত্র চাইল তার। এবং অন্য একটা আয়াতে আছে যে ওমা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো, এই দিন প্রতিষ্ঠিত করার পেছনে কোন মত পার্থক্য করো না। হয়তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় আমাদের বিভিন্ন মত পার্থক্য থাকে, কিন্তু এই দিনকে কায়েম করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোন মত পার্থক্য করার জন্য নিষেধ করেছেন। যে দিন কায়েম করতে মানে কি, যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মহাগ্রন্থ আল কোরআনের আইনকে এই সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, রাষ্ট্রের বিভিন্ন সমস্ত জায়গায় প্রতিষ্ঠিত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে মৃত্যুর পরবর্তী জীবনে আমরা ভালো থাকতে চাই। কি বলেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সেই লক্ষ্যে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে আগামী দিনে এই দিন এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের কাছ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।